আমরা বেশ কিছু ট্যাগ Question নিয়ে আলোচনা করব, তো একটু খেয়াল করো তোমরা। দেখো, ট্যাগ Question-এর ক্ষেত্রে যেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে সাবজেক্ট এবং অপারেটর। সবসময় আমাদেরকে মনে রাখতে হবে সাবজেক্ট এবং অপারেটর। ওকে, তো তার আগে আরেকটা জিনিস তোমাদেরকে বলি, কোনো একটি স্টেটমেন্ট বা সেন্টেন্স যদি নেগেটিভ হয় তাহলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ, আর যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগ হবে নেগেটিভ। ঠিক আছে, অর্থাৎ নট থাকলে নট দেওয়া যাবে না, নট না থাকলে নট দিতে হবে। ওকে, তো আমরা শুরুতেই শুরু করি, একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবে। দেখো প্রথমে লেখা আছে টেলিং লাইস, মানে কি মিথ্যা বলা, is a great sin, এটা একটা বড় ধরনের পাপ। দেখো এখানে আমাদের অপারেটর খুঁজতে হবে। শুরুতে আমরা অপারেটরগুলো কি, যেমন am is are was were, যেমন am is are was were, okay was were, have has had, এগুলো থাকলে এগুলোকে আমরা অপারেটর বলবো। আর কখনো যদি ভার্বের এক নাম্বার ফর্ম পাই, এটার জন্য আমাদেরকে লিখতে হবে ডু, ভার্বের দুই নাম্বার ফর্ম থাকলে ডিড, ভার্বের সাথে যদি কখনো এস বা ইএস থাকে তাহলে এটার জন্য ডাজ লিখতে হয়। ওকে, আচ্ছা, তো দেখো telling lies is a great sin, তাহলে ইজ একটা অপারেটর, এই বাক্যে নট নাই, নট না থাকলে নট আমাদেরকে দিতে হবে ইজান্ট। ওকে, ইজান্ট। আর টেলিং লাইস যেটা ধরা ছোঁয়া যায় না, যেটা খেয়াল করে দেখবা যেই সাবজেক্ট ধরা ছোঁয়া যায় না, ঠিক সেই ক্ষেত্রে আমাদেরকে ইট লিখতে হয়। ওকে, উত্তর হবে ইজন্ট it. পরেরটা দেখো one lies begets hundred lies. দেখো ভার্বের সাথে এস থাকলে, একটু আগে বললাম ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ লিখতে হয়, আর এখানে দেখো কোনো অপারেটর নাই, তখন মেইন ভার্বকে অপারেটর বানিয়ে নিতে হবে, হবে ডাজ। আর এখানে নট নাই, নট না থাকলে আমাদেরকে নট দিতে হবে ডাজন্ট। আর ওয়ান লাইস, একটা মিথ্যা, দেখো একটা মিথ্যা ধরা ছোঁয়া যায় না, এই ক্ষেত্রে ইট, উত্তর হবে ডাজন্ট ইট। পরেরটা দেখো নান বিলিভস এ লায়ার, আমরা জানি নান থাকলে দে হয়, আর বিলিভসের সাথে দেখো এস বাই এস, তাহলে ডাজ। কিন্তু খেয়াল করতে হবে দের সাথে কখনো আমরা ডাজ যুক্ত করতে পারবো না। আমরা কখনো বলি না they does the work, they gives, এগুলো বলি না। দের সাথে সবসময় আমাদের যেই ভার্বটা হয় সেই ভার্বটে সেই ভার্বের সবসময় প্লুরাল ফর্মটাই হয়, অর্থাৎ ভার্ব কখনো সিঙ্গুলার হয় না। তাহলে এটার প্লুরাল ফর্ম কিন্তু ডু, তাহলে এখানে হবে ডু। আর এখানে যেহেতু নান অর্থাৎ নেগেটিভ ওয়ার্ড আর ওয়ান থাকলে দে, উত্তর হবে do they. He has to lead miserable life, এখানে হ্যাজ একটা অপারেটর, এখানে হ্যাজন্ট লিখতে হ্যাজন্ট লিখলেও হবে, হ্যাজন্ট হি হ্যাজন্ট লিখলেও হবে, অথবা এটার জন্য আমরা ডাজন্ট লিখলেও হবে। ডাজন্ট কেন? কারণ হ্যাজ এখানে মেইন ভার্ব হিসাবে বসেছে, তো মেইন ভার্বের সিঙ্গুলার ফর্ম হলে ডাজ বসে। আচ্ছা, so all of us ought to, দেখো all of us, all of you, all of them থাকলে অফের পরে অর্থাৎ যেই অবজেক্টটা সেটাকে সাবজেক্ট করে দিতে হবে, তো এটা হবে we, আর অট একটা অপারেটর হয়ে যাবে oughtn't we, oughtn't we, oughtn't we. Okay, আচ্ছা, ঠিক আছে। এরপরেরটা একটু দেখো, Sincerity sincerity is a great virtue. A sincere man always succeed in life. আমার সাবজেক্ট এখানে হচ্ছে এ সিনসিয়ার ম্যান, আর ভার্বটা হচ্ছে এস। তো সিনসিয়ার মানুষ কয়জন? একজন। এখানে সিঙ্গুলার, আর ভার্বটাও সিঙ্গুলার আছে, তাহলে ডাজ হবে। আর এখানে যেহেতু নেগেটিভ ওয়ার্ড নাই, হবে ডাজন্ট, আর হির হি, ডাজন্ট হি। উত্তর কী হবে? ডাজন্ট হি। ওকে, পরেরটা দেখো, The people who are insincere can hardly, এই যে হার্ডলি ওয়ার্ডটা নেগেটিভ, ওকে, আর অপারেটর কি? ক্যান। আচ্ছা, the people who are insincere, দেখো, the people who are insincere, এই পুরাটা কিন্তু একটা ফ্রেজ। ওকে, তো এটার জন্য, পুরোটার জন্য আমাদের কি লিখে নিতে হবে? দেখো, they can hardly succeed, তাহলে এখানে পুরোটা মিলে হবে দে, আর ক্যান একটা অপারেটর, আনসার হবে can they. আনসারটা কি হবে? Can they. পরেরটা দেখো, Nobody is as is as successful as a sincere man. আমরা জানি নো বডি, বডি থাকলে সবসময় দে হয়, আর ইজ এখানে একটা অপারেটর। তো ইজের সাথে আমরা কখনো বলি না দে ইজ, আমরা দের সাথে সবসময় আর বলি, যেখানে ইজ যাবে না সেখানে আর যাবে। ওকে, তো ইজের পরিবর্তে এখানে কি হবে? আর। আর এখানে নো তো নেগেটিভ ওয়ার্ড, আর বডি থাকলে দে, উত্তর হবে আর দে। ওকে, পরেরটা একটু খেয়াল করে দেখো, এভরি স্টুডেন্ট should be, দেখো এভরি স্টুডেন্ট, প্রত্যেক student, should be sincere to shine in life. দেখো, শুড থাকলে এটার সাথে আমাদের নট যুক্ত করতে হবে, শুডন্ট, শুডন্ট, আর এভরি স্টুডেন্ট প্রত্যেক স্টুডেন্ট, তো এখানে এটা প্লুরাল, এটা সিঙ্গুলার হবে হি বা she, shouldn't হি বা শুডন্ট। ওকে, পরেরটা দেখো, লেটস, আর দেখো অলওয়েজ মাথায় রাখতে হবে লেটস, এই এইটা তোমাদের পরীক্ষাতে আসবেই, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট এটা তোমাদের পরীক্ষাতে আসবে। আর যদি কিছু না পারো ট্যাগ কোয়েশ্চেনে, জাস্ট এটা এটা দিলেও হবে যে লেটস বা লেটস বা let us, দুইটাই থাকতে পারে, একটা হলো লেট, একটা হলো let us, একটা হলো লেটস, একটা হলো let us. এটা থাকলে সবসময় শ্যাল we, answer হয় শ্যাল we, shall we, এটা আসবে আসবে তোমাদের পরীক্ষাতে। ওকে, শ্যাল we, let's থাকলে শ্যাল we, let's থাকলে কি শ্যাল we. পরেরটা একটু দেখো, Optimism is a great quality, যেটা ধরা ছোঁয়া যাবে না সেটার ক্ষেত্রে আমাদেরকে ইট লিখতে হবে। অপটিমিজম ধরা ছোঁয়া যায় না, আর ইজ একটা অপারেটর রয়েছে এখানে, লিখতে হবে ইজন্ট it, answer হবে কি ইজন্ট ইট। অবশ্যই মাথায় রাখতে হবে শেষের প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আমরা যখন বোর্ডের খাতা দেখি তখন অবশ্যই আমরা এই প্রশ্নবোধক চিহ্নগুলো দিয়ে দেই। আমি আবার যে কাজটা করি সেটা হচ্ছে একসাথে একটা কালো কলম রাখি, আবার একটা লাল কলম রাখি। যদি কোনো স্টুডেন্ট এগুলো না দেয় তো সেই ক্ষেত্রে আমি আবার দিয়ে দেই। আমার আবার একটু অন্যরকম মন, বুঝছো? স্টুডেন্টদেরকে পাশ করানোর জন্য সবসময় চেষ্টা করি। আচ্ছা, যাই হোক, তো দেখো এভরিবডি বিলিভস, আবারও বডি, বডি থাকলে দে হয়, আর দের সাথে কখনো এস যুক্ত হয় না, অর্থাৎ ডাজন্ট দে কখনো হয় না। এই যেখানে ডাস যাবে না সেখানে ডু, যেখানে ডাজ হবে না, মাথায় রাখবা, যেখানে ডাজ হবে না সেখানে ডু হবে, আর দের সাথে কখনো দে ডাজ হয় না, দের সাথে they do হয়। ওকে, তো এখানে যদিও তোমার কাছে মনে হবে স্যার ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ, না, দের জন্য সেটাকে ডু করে দিতে হবে। আর এখানে যেহেতু কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, don't, R body থাকলে দে, আনসার হবে don't they. পরেরটা একটু খেয়াল করো, but all can't be optimism, all থাকলে, যে অল থাকলে এখানে দে, হ্যাঁ ক্যান থাকলে তাহলে উত্তর হবে can they, can they, can they. Okay, উত্তর হবে কি can they, can they. Can they কেন হবে? কারণ ক্যানের সাথে এখানে নট আছে, নট যুক্ত হবে না। পরেরটা দেখো, none but the optimist are accepted by all. এখানে আমাদের অপটিমিস্ট হচ্ছে সাবজেক্ট আর আর হচ্ছে এখানে অপারেটর, আর নান বাটের এই নানটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। তাহলে এই আরটাকে অপারেটর হিসেবে সামনে দিয়ে আর আর অপটিমিস্ট অনেকজন ব্যক্তির কথা বলা হচ্ছে, এই জন্য দে, আনসার হবে আর দে। পরেরটা দেখো, so we all should be optimist optimistic about life. A we all, okay, R শুডের should, তাহলে আমাদের এটার জন্য কি করতে হবে? Shouldn't we, shouldn't we, shouldn't we. পরেরটা দেখো, nobody was present there, body থাকলে দে হয় অলওয়েজ, আর ওয়াজ দের সাথে কখনো ওয়াজ হয় না, যেখানে ওয়াজ হবে না সেখানে অয়ার হবে, এখানে করতে হবে অয়ার, আর এখানে যেহেতু নো আছে মানে নেগেটিভ ওয়ার্ড, আনসার হবে অয়ার দে, বডি থাকলে দে, আনসার হবে অয়ার দে। পরেরটা I am an S S C examinee, তাহলে দেখো এখানে এম থাকলে আরেন্ট বা এইন্ট হয়, এটাকে অনেকে আরেন্ট লিখে, অনেকে এইন্ট লিখে, অনেকে এইন্ট লিখে, অনেকে আরেন্ট লিখে, যেটা লিখলে তোমরা খুশি, আর আই এর I, aren't I. ওকে, পরেরটা দেখো don't tell a lie, don't থাকলে সবসময় will you, don't থাকলে আনসার হবে will you, don't থাকলে আনসার কি হবে will you. Okay, the widower shut the door, the widower shut the door, widower মানে কি বিপত্নিক, মানে যার বউ, যে বেটার বউ মারা গেছে, যে বেটার বউ মারা যায় তাকে বলা হয় বিপত্নিক, উইডো না কিন্তু উইডোয়ার। তাহলে শাট the door, সে দরজাটি বন্ধ করলো, খেয়াল করে দেখো সে দরজা দিয়ে বন্ধ করলো, তাহলে বন্ধ করছে এখানের মধ্যে এটা ফার্স্ট ফর্মে আমরা লিখতে হবে যে যদি এটা প্রেজেন্ট হতো তাহলে এখানে একটা এস যুক্ত হইতো, যেহেতু এটা ফার্স্ট ফর্মে রয়েছে তাহলে এটার জন্য লিখতে হবে ডিড, এখানে কোনো নট নাই, ডিডান্ট, আর যেহেতু এই the widower একজন পুরুষ এটার জন্য আমাদেরকে লিখতে হবে he, didn't he. The idle can do little for society, the idle মানে হচ্ছে অলসেরা, অলসেরা সমাজের জন্য খুব কম কিছুই করতে পারে। এই লিটল একটা negative word, little, few, seldom, হ্যাঁ বেয়ারলি, স্কার্সলি, হার্ডলি। ওকে, তো নেগেটিভ ওয়ার্ড থাকলে এখানে আমার কি অপারেটর রয়েছে can, can, are the idle মানে হচ্ছে অলস ব্যক্তিরা, তাহলে দে, উত্তর হবে can they, can দে। পরেরটা দেখো যেটা কুমিল্লা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছিল, Slow and steady wins the race. দেখো স্লো এবং স্টেডি, স্লো মানে ধীরে ধীরে, স্টেডি মানেও ধীরে ধীরে আস্তে আস্তে, তাহলে মানে দুইটা কিন্তু একই জিনিস। যখন দেখবা এন দিয়ে দুইটাই একই জিনিসকে বোঝায়, সেই ক্ষেত্রে সাবজেক্ট হয় দে, ইট, সরি ইট, আর এখানে ভার্বের সাথে এস বা ইএস ধরে ডাজ, তাহলে এখানে হবে ডাজন্ট it, answer হবে ডাজন্ট ইট। ওকে, আনসার কি হবে? ডাজন্ট ইট। পরেরটা দেখো, the mother has, এইটা পরীক্ষাতে আসে বারবার, এখানে মাদারের জায়গায় ফাদারও থাকতে পারে, বাদারও থাকতে পারে, যেটাই থাক। দেখো মাদার মানে কি? মাতৃত্ব, মায়ের অনুভূতি, এই ক্ষেত্রে হয় ইট, সাবজেক্ট কি হবে? ইট হবে। ওকে, আর এখানে হ্যাজ রয়েছে, আনসার হবে হ্যাজন্ট ইট, আনসার কি হবে? Hasn't it. Okay, hasn't it. আচ্ছা, তারপরে যদি the father থাকতো তাও ইট হইতো, তোমরা আবার the mother মানে শি লিখবা না, কারণ এই the mother মানে মাকে বোঝাচ্ছে না, মা হওয়ার অনুভূতিকে বোঝাচ্ছে। He hardly cast a vote for me, he এখানে সাবজেক্ট, আর এখানে তোমার রয়েছে দেখো হার্ডলি, তো এই হার্ডলি নেগেটিভ ওয়ার্ড, তো নেগেটিভ ওয়ার্ড থাকলে যে ভার্বটা হবে তার সাথে অ্যাজ বাই এস যুক্ত হবে না। দেখো এইখানে যে খাস্ট, সরি যে সরি এখানে হার্ডলি থাকলে সেটা আমার নেগেটিভ হবে না, এটা তো নেগেটিভ আছে, অ্যাফার্মেটিভ হবে, সরি। এখানে খাস্ট ভার্বটার ভি টু অর্থাৎ ফার্স্ট ফর্মে রয়েছে, ফার্স্ট ফর্মে থাকলে এটার জন্য আমাদেরকে নিতে হবে ডিড, আর যেহেতু hardly negative word did হির হি, আনসার হবে did he. পরেরটা দেখো কাইন্ডলি, কাইন্ডলি দিয়ে যদি কাইন্ডলি প্লিজ, দেখো কয়েকটা ওয়ার্ড আমি লিখে দেই, please, kindly, be, always, never, এগুলো দিয়ে শুরু হলে সবসময় আনসার হবে will you. Answer কি হবে? Will you. তাহলে আনসার এখানে কি হবে? Will you. কেন? কারণ কাইন্ডলি দিয়ে শুরু হয়েছে। দেখো I need not go there, need একটা অপারেটর, আর এখানে যেহেতু নট আছে আনসার হবে নিডের নিড, আইয়ের I, answer হবে নিড I. আমরা এর পাশাপাশি আরেকটা আরও কয়েকটা বেশ কয়েকটা নিয়ে আলোচনা করি। দেখো time and tide wait for none, এখানে সময়কে বোঝাচ্ছে এবং এখানে স্রোত, নদীর স্রোতকে বোঝাচ্ছে। দেখো দুইটা কিন্তু আলাদা জিনিস। তার আগে কিন্তু আমার এটাতে ছিল দেখো স্লো অ্যান্ড স্টেডি, দুইটা একই জিনিস থাকলে ইট, এবং আলাদা জিনিস হলে আলাদাভাবে বোঝালে দে হয়। আর ওয়েট ভার্বের বেস ফর্ম থাকলে হয় ডু, আর এখানে যেহেতু none negative word, time and tide আলাদা জিনিসকে বোঝাচ্ছে, আনসার হবে do they. Unfortunately many of us, বললাম many of us, all of us, all of you, all of them, এগুলো থাকলে অফের পরে যেই অবজেক্ট সেটাই হবে সাবজেক্ট, ঠিক আছে। ওয়েস্ট হলো ভার্বের এক নাম্বার ফর্ম, ওকে, তাহলে এটার জন্য হবে ডু, এখানে যেহেতু নেগেটিভ ওয়ার্ড নাই আনসার হবে don't, আর আস থাকলে we, answer হবে don't we. পরেরটা খেয়াল করে দেখো, none can prosper in life without utilizing time properly. None থাকলে অর্থাৎ দে হয়, কিন্তু আমার অপারেটরের সাথে কখনো নট যুক্ত হবে না, যেহেতু এটাই নেগেটিভ স্টেটমেন্ট। ওকে, ক্যানের can R they they, can they. পরেরটা দেখো, এভরিবডি should. দেখো শুড একটা অপারেটর, এখানে কোনো নট নাই, তাহলে আমরা শুডের সাথে নট যুক্ত করতে পারি, শুডন্ট, বডি থাকলে দে হয়, শুডন্ট দে। এরপরে দেখো আবার আমরা লেটস পেয়ে গেছি, আমাদের সেই কাঙ্ক্ষিত let's. Let's থাকলে আনসার হয় শ্যাল we, let's থাকলে আনসার কি হয় শ্যাল we. ওকে, পরেরটা একটু খেয়াল করে দেখো, the freedom fighters are the real heroes. Okay, তো মুক্তিযোদ্ধারা, ফ্রিডম ফাইটার্স মানে কি মুক্তিযোদ্ধারা, তাহলে মুক্তিযোদ্ধারা অনেকজন, দে আর আর রয়েছে এখানে, এখানে যেহেতু কোনো নেগেটিভ ওয়ার্ড নাই হবে আরন্ট দে, আরন্ট দে। পরেরটা দেখো, nothing is greater than their sacrifice, এখানে কিন্তু নেগেটিভ ওয়ার্ড রয়েছে, আর থিং থাকলে ইট হয়, অলওয়েজ মাথায় রাখবা থিং থাকলে কি হয় ইট হয়, নো তো নেগেটিভ ওয়ার্ড। ওকে, এবার এখানে ইজ আমরা অপারেটর পেয়ে গেছি, is R thing থাকলে ইট, আনসার হবে is it. Okay, their contribution for our country, আমাদের দেশের জন্য তাদের অবদান। দেখো অবদান কখনো ধরা ছোঁয়া যায় না, অবদান যদি ধরা ছোঁয়া না যায় তাহলে অপারেটরটা আমরা যেভাবে আছে আগে সেভাবে লিখি, উইল, এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, তাহলে উইলটাকেই ওন্ট করে দিতে হবে, ওন্ট, আর যেটাকে ধরা ছোঁয়া যাবে না সেটার জন্য ইট, ওন্ট ইট। দেখো দেয়ার কন্ট্রিবিউশন, তাদের অবদান ধরা ছোঁয়া যায় না। পরেরটা দেখো, we should never neglect them, we subject should operator, এখানে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে কি না? হ্যাঁ স্যার আছে, নেইভার রয়েছে, তাহলে উত্তর হবে শুধু should we, answer হবে should we. পরেরটা দেখো, every citizen of Bangladesh must have due respect. Every citizen of Bangladesh, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, আচ্ছা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কি সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই প্লুরাল, প্লুরাল থাকলে কি হবে দে। আর এখানে অপারেটর আছে কি না আছে মাস্ট, এখানে কোনো নট আছে কি না? না স্যার নাই, তাহলে মাস্টান্ট আর দে দে, আনসার হবে মাস্টান্ট দে। ওকে, এরপরেরটা একটু খেয়াল করে দেখো শিক্ষার্থীরা, যে I am an S S C examine, am থাকলে তোমরা জানো এটা হয় এইন্ট হয়, না হয় আরেন্ট হয়। ওকে, আর আই এর আই, ঠিক আছে। যদি নেগেটিভ হয় তাহলে তো are not হবে না, আর যদি নেগেটিভ না হয় তাহলে নট যুক্ত করতে হবে। তারপর একটু একটু দেখো, মাই এক্সপেকটেশন, আমার প্রত্যাশা, এখানে is operator রয়েছে, এখানে কোনো নট নাই, is is আমরা লিখে ফেলি। আর সাবজেক্ট হিসাবে মাই এক্সপেকটেশন, দেখো এক্সপেকটেশন কখনো ধরা ছোঁয়া যায় না, প্রত্যাশা কখনো ধরা ছোঁয়া যায় না, এই ক্ষেত্রে ইট, এখানে নট যুক্ত করে দিতে হবে, তারপরে ইট ইজেন্ট ইট. ওকে, আর প্রশ্নবোধক চিহ্নগুলো দেওয়ার চেষ্টা অবশ্যই করবা। Okay, some of my classmates, আমার কিছু ক্লাসমেটস, দেখো ক্লাসমেটস একজন না অনেকজন, তার মানে বুঝে ফেললাম এটা দে হবে। ওকে, বিকেম, বিকেম কিন্তু ভার্বের ফার্স্ট ফর্মে রয়েছে, আর ভার্বের ফার্স্ট ফর্ম থাকলে অবশ্যই কি হবে ডিড হবে, আর এখানে কোনো নট নাই না, তাহলে ডিডন্ট আর দে দে, অ্যান্সার হবে ডিডন্ট দে।
পরেরটা দেখো, They could not pass the exam, তারা পরীক্ষা পাশ করতে পারে নাই। দে হচ্ছে সাবজেক্ট আর could হচ্ছে এখানে অপারেটর, কুডের সাথে নট আছে, নট থাকলে নট আর বসবে না। Could R they, they answer হবে could they. ওকে, দেখো Everybody hates them for this reason, ভার্বের সাথে এস বা ইএস থাকলে ডাজ, কিন্তু বডি থাকলে দে, দে এর সাথে ডাজ হবে না, যেখানে ডাজ হবে না সেখানে ডু, এখানে কোনো নট নাই না, তাহলে don't, body থাকলে দে, আনসার হবে don't they. পরেরটা দেখো, Cutting trees is not good, cutting trees গাছ কাটা, গাছ কাটা। দেখো এটা এখানে কিন্তু সাবজেক্ট গাছ না, গাছ কাটা, তার মানে গাছকে কেটে ফেলা, এটা একটা কাজ, কাজ থাকলে ইট, আর এখানে ইজ রয়েছে, উত্তর হবে is it. ওকে, কেন নট হলো না? কারণ নট এখানে দেওয়া আছে, দেওয়া থাকলে হবে না, না হলে দিতে হবে। Because trees supplies আস, দেখো ট্রিস, এইবার এখানে গাছ হচ্ছে সাবজেক্ট, দেখো ট্রিস অনেকগুলো গাছের কথা বলছে, গাছ সাপ্লাই আস আমাদেরকে দেয় কি দেয়? অক্সিজেন দেয়। তো সাবজেক্ট কি? ট্রিস, তার মানে দে, আর দেয় কি? Oxygen, fruit. Supply, সাপ্লাইটা হচ্ছে ভার্বের বেস ফর্মে রয়েছে, বেস ফর্মে থাকলে ডু, এখানে কোনো নট নাই, don't, R trees অনেকগুলো গাছের কথা বলা হচ্ছে, এই জন্য they, don't they. পরেরটা We can hardly live without them, দেখো হার্ডলি একটা নেগেটিভ ওয়ার্ড, তাহলে ক্যানের can R we এর we, can we. পরেরটা They are our best friend, okay they are our best friend, এখানে আর রয়েছে, এটা কি করে দিতে হবে? আর অ্যান্ড, আর দে দে হবে আর অ্যান্ড দে। এখানে কেন নট যুক্ত হলো? কারণ এখানে কোনো নট নাই বলে। দেখো আবারও আমাদের লেটস, সেই কাঙ্ক্ষিত লেটস চলে এসেছে, আর কিছু দরকার নাই, লেটস থাকলে শ্যাল we. এর সাথে সাথে ট্যাগ কোয়েশ্চেনের খুবই গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষাতে আসার মতো সেগুলো সলভ করানো হলো। ভাই এগুলো আসলো না, বাট ট্যাগ কোয়েশ্চেন নিয়মটা জানা থাকলে ইনশাল্লাহ তুমি দিতে পারবে। জাস্ট এগুলো দেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে তোমার প্রস্তুতিটা যেন ভালো হয়। ইনশাল্লাহ প্রশ্ন কমন হোক আর না হোক, তোমার অবশ্যই পরীক্ষা ভালো হবে। তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল।